ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়ক zayed khan বিভিন্ন সময় নানা কর্মকাণ্ডের মাধ্যমে থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বর্তমানে এই নায়ক দেশের বাইরে নানা স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সেই ধারাবাহিকতায় এবার সংযুক্ত আরব আমিরাতে একটি স্টেজ শো করেছেন তিনি। পরে দুবাইয়ের সমুদ্র সৈকতে ডিগবাজী দিতে গিয়ে ব্যথা পেয়েছেন কোমরে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় জায়েদ সমুদ্র সৈকতে ডিগবাজী দিচ্ছেন। হঠাৎই তিনি কোমরে ব্যথা পান এবং থমকে যান। পরে তিনি বলেন, এজন্যই আমার বোন বলে ডিগবাজী না দিতে, বেশি মারতে গিয়েই তো এই অবস্থা। ডিগবাজী দিতে গিয়ে আহত zayed khan বলেন, নিরাশ হবেন না, তারপরও আমি ডিগবাজী দিব। প্রসঙ্গত, ঈদের একদিন আগে মুম্বাই থেকে দেশে ফেরেন zayed khan। ঈদের ছুটি শেষ হতে না হতেই এবার উড়াল দিয়েছেন দুবাই। তার আগে লন্ডন মাতিয়ে আসেন তিনি। সব ঠিক থাকলে আগামী 3 আগস্ট কানাডা মাতাতে যাবেন এই চিত্রনায়ক।